পাকিস্তান, বাংলাদেশ, ভারতের যেসব মুসলিম আছে আমাদের নাকি তারা গাজার মতো করবে। পালাও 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 ভাই, আপনি আমার ভিডিও দেখতেছেন, পালান, পালাবেন না, পালান পালান তাড়াতাড়ি পালান, ভারত থেকে মিসাইল ছাড়তেছে, পালান সবাই। আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনাদের দোয়ায় আমি ভালো আছি। আজকে আরেকটি নতুন ভিডিও নিয়ে আসলাম প্রত্যেক দিনের ন্যায়। আজকের ভিডিওর শিরোনাম দেখে আপনারা বুঝে গেছেন যে আজকে আমি কোন বিষয়ে কথা বলবো। আজকে ভারতকে নিয়ে আমি কিছু কথা বলবো। এই বিষয়টা হলো যে মুসলমান নিয়ে। আজকাল সোশ্যাল মিডিয়াতে যে সব বিষয় ভারত থেকে বেশি আসে, যে পাকিস্তান, বাংলাদেশ, বিশেষ করে ভারতে যে সব মুসলমান ভাইরা আছে তাদের উপরে যে নির্যাতন নিপীড়ন, তাদের যে মনোভাব, সেই সব বিষয়ে কিছু কথা বলবো। আশা করি সম্পূর্ণ ভিডিওটি দেখবেন এবং কি আপনি মূল্যবান মতামত কমেন্টে জানাবেন। চলেন শুরু করা যাক। ভারত একটি বহুত্ববাদী দেশ। এই দেশে হিন্দু, মুসলিম, শিখ, বৌদ্ধ, ধর্ম, খ্রিস্টান সবাই সমান। সেইখানে শুধু এক একতরফাভাবে শুধু মুসলমানদেরকে যে নির্যাতন নিপীড়ন করতেছে তারা, আমরা বাঙালি মুসলমান যারা আছি তাদেরকে সচেতন থাকা উচিত। কারণ আমরা যদি দুনিয়ার ভোগ বিলাসিতায় মগ্ন হয়ে থাকি তাহলে ভবিষ্যতে আমাদের অবস্থা খারাপ হবে। কারণ আজকের এই বর্তমান বিশ্বে মুসলমানদের প্রতি যেই জুলুম, নির্যাতন, নিপীড়ন চলছে, যেমন ইসরায়েল গাজাকে যে অবস্থা করছে, আজকে কিন্তু কিছু কট্টরবাদী হিন্দু যারা ধর্মের নামে ধর্মের নামে দাঙ্গা ফাসাদ সবকিছু তারাই করে থাকে। অথচ আমাদের যারা কঠোর মুসলিম আছে তাদেরকে যদি তাদেরকে জাতির সামনে বিশ্বের দরবারে তাদেরকে সন্ত্রাস হিসেবে তুলে ধরে।
যে আর তারা
ভারতের যে মুসলমানদের আজকে যে অবস্থা, আমার আমরা বাঙালি দেশ, আমরা পাশের দেশ, আমাদের চতুর সাইডে ভারত, আমাদের বসে থাকলে হবে না, আমাদের এই পদ্মা সেতু বানাইলে হবে না, আমাদের সাময়িক দিক থেকে আমাদের শক্তিশালী বাংলাদেশকে আরো এগিয়ে যেতে হবে, আমাদের তারা যাতে আমাদেরকে কোনোদিনই ছোট করে না দেখতে হবে, আমাদের সেইভাবে করতে হবে।
আমাদের ঠিক তাকে।
তো আজকে এই ভারত দেখেন পাকিস্তানকে ঠেট দিতেছে, পাকিস্তানও কিন্তু একটা সুপার পাওয়ার দেশ। ভারতে শুধু মুসলমান সংখ্যালঘুদের উপর যেই নির্যাতন নিপীড়ন হয়, বাংলাদেশে কিন্তু তার ওয়ান পার্সেন্ট হয় না। অথচ বাংলাদেশের উপর সেই একটা দোষ চাপায় বাংলাদেশকে কোণঠাসা করে রাখা হয়, যে সংখ্যালঘুদের উপরে নির্যাতন চালায়। আমরা দেখেন ইসরায়েল যেমন আজকে গাজাকে একবারে ধূলিসাৎ করে দিছে, একদিন এমন এমনও দিন আসতে পারে যারা হিন্দুরাই আমাদেরকে তারা যে কোনো সময় যে কোনো অ্যাটাক করতে পারে। তাই আমি আমার দেশ, আমার দেশের মানুষকে বলবো যে আমরা আগামী প্রজন্ম যারা আছি তাদেরকে শুধু অর্থনৈতিক শক্তিশালী হইলে হবো না, সাময়িক দিক থেকেও শক্তিশালী হইতে হবে এবং কি তাদের সমপর্যায়ে হওয়ার চেষ্টা করতে হবে। না হইলে আমাদেরকে তারা কোনো দিনই কোনো দিনই তারা আমাদেরকে তাদের মতো করে মেনে নিবে না। আমাদেরকে সবসময় ছোট করে দেখবে, আমাদের সময় যা তা ব্যবহার করবে, তাদের যেটা মনে হবে তাই তারা করবে। তো আজ যেমন ভারতের মুসলমানরা নিরাপদ না, একদিন এমন দিন আসতে পারে যে দিনকে আমার আমরাও নিরাপদে থাকবো না। তো আমরা নিরাপদ যতদিন আছি ততদিন আমাদের শক্তি সরঞ্জাম বাড়াইতে হবে, যে কোনো সময় যে কোনো কিছু হইলে যাতে আমরা তার মোকাবেলা করতে পারি। তো আমার এই টপিকটি ছিল ভারতের যেসব উগ্রপন্থী দল, উগ্রপন্থী মানুষ আছে, তারা মুসলমানদের নাম শুনলে তাদের গায়ে অ্যালার্জি শুরু হয়, তারা বিভিন্ন বিশৃঙ্খলা, দাঙ্গা হাঙ্গামা সবকিছু সৃষ্টি করে। তাদেরকে বলি যে মুসলমান জাতিকে তোমরা চিনো না, মুসলমান জাতি কারোর সাথে মাথা নত করে না। তোমরা যারা পাও তোমাদের ভগবান বেশি, তোমরা যার তার সামনে মাথা নত করো। আমরা শুধু এক আল্লাহর কাছে মাথা নত করি। আমরা যদি চাইতে যাই, তুমি এটা ভাইবো না যে গাজারে ইসরায়েল মারতেছে, গাজা তো কিছু করতে পারতেছে না, কিন্তু আমরা ভাই বাঙালি মুসলিম যদি একবার চাইতে যাই, তোমার এই সুপার পাওয়ার আছে না একবারে। তো আশা করি আমি কোনো ভুল অথবা উচ্ছৃঙ্খলামূলক কোনো কথা বলি নাই। তো যেইভাবে থাকলে শান্তি বজায় রাখে সেইভাবে থাকার চেষ্টা করেন আপনারাও, আমরাও থাকার চেষ্টা করি। তো এটি আমার বলা ছিল। ভারতের যেসব নাগরিক আছেন যারা আমাদের ভাই বোনদের উপর, আমাদের মুসলমান জাতি মা বোনদের উপর যারা আপনারা নির্যাতন করতেছেন, আপনারা আপনাদের জায়গা থেকে আশা করি আপনারা নির্যাতন কমিয়ে দেবেন, নির্যাতন করবেন না। তাদেরকেও আপনারা মানুষ ভাবেন। আপনারাও যেরকম সেই দেশের নাগরিক, তারাও সেই দেশের নাগরিক, তাদেরকে সেইভাবে আপনারা মূল্যায়ন করেন। তো এটাই আমার মেসেজ ছিল। তো আজকে আমি আমার ভিডিওটা এখানেই শেষ করতেছি। আমি শুধু এইটুকুই বলতেছি, আমি একটা মেসেজ দিলাম আমার ইমানি দায়িত্ব থেকে যে আমাদেরকে সচেতন থাকতে হবে। আমরা সবসময় আল্লাহর জন্য, আল্লাহর দ্বীনের জন্য আমাদেরকে সবসময় প্রস্তুত থাকতে হবে। দেশে শান্তি শৃঙ্খলা যেভাবে বজায় থাকে সেইভাবে আমাদেরকে থাকতে হবে, সেইভাবে আমাদেরকে গড়ে উঠতে হবে। তো সেই পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম। আর আমার চ্যানেল আর পেজটাকে ফলো দিয়ে রাখবেন।